আপনারা যারা চিকেন ফ্রাই খেতে চান এবং পছন্দ করেন তাদের জন্য আমার এই রেসিপি। আমি আজকে চিকেন ফ্রাইয়ের ফুল রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চিকেন ফ্রাই তৈরি করার জন্য কিছু মশলা বেটে নিতে হবে। আমি এখানে মাংসের মশলাটাই নিয়েছি। আদা, পেঁয়াজ, রসুন, দারচিনি, এলাচ, জিরা, কাঁচামরিচ নিয়েছি। আমি এগুলি একসাথে ভালো করে ব্লেন্ড করে নিব। পাটায় বেটে নিলে ভালো হয়। ব্লেন্ড করার সময় পানি একটু কম দিয়ে ব্লেন্ড করবেন। দেখুন, আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এবার এই বেটে নেওয়া মশলার মধ্যে প্রয়োজন মতো লবণ, হলুদ, এক চামচ শুকনা মরিচের গুঁড়া অ্যাড করতে হবে। আগে থেকেই কাঁচামরিচ দিয়েছি, এজন্য এক চামচ পরিমাণ দিয়েছি। আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন ঠিক সেভাবেই দিবেন। এরপর দুই চামচ পরিমাণ চিনি অ্যাড করতে হবে। চিনি দিলে খেতে ভালো লাগে। আমি এখানে সস দিয়েছি, পরিমাণ মতো সস দিতে হবে। এক টুকরা লেবুর রস দিয়েছি। লেবুর রস না থাকলে ভিনেগার দিলেও চলবে। লেবুর রস দিলে মাংসটা সফট হয়। এসব উপকরণগুলি ভালো করে মেখে নিতে হবে। দেখুন, আমি যেভাবে মেখে নিচ্ছি এভাবে মেখে নিতে হবে। এরপর এর মধ্যে মাংস দিয়ে দিতে হবে। আমি এখানে পোলট্রির মাংস দিয়েছি। এই মাংসটা একটু নরম হয়, এজন্য খেতে ভালো লাগে। মশলার মধ্যে মাংসটা দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এরপর ঢেকে রাখতে হবে। আপনারা যদি সন্ধ্যায় খান তাহলে দুপুরে এভাবে মশলা মাখিয়ে রেখে দিবেন, তাহলে খেতে খুব ভালো লাগবে। মাংসের মধ্যে সব মশলাগুলি ঢুকে যাবে। এইবার মাংস ফ্রাই করার জন্য আমি এখানে ময়দা নিয়েছি। ময়দার মধ্যে মরিচের গুঁড়া এবং সামান্য পরিমাণ জিরা গুঁড়া অ্যাড করেছি। মরিচের গুঁড়া এবং জিরার গুঁড়া ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর চিকেন ফ্রাই তৈরি করার সময় হয়েছে। এখন আমি চিকেন ফ্রাই তৈরি করে নিব। দেখুন, এক টুকরা মাংস নিয়ে এভাবে ময়দার মধ্যে ভালো করে মেখে নিতে হবে। সব জায়গা ভালো করে লাগাতে হবে। আমি যেভাবে দিচ্ছি ঠিক এভাবেই দিতে হবে। আমার বাসার সবাই চিকেন ফ্রাই খুবই পছন্দ করে। আমি প্রায় মাঝে মধ্যেই চিকেন ফ্রাই করে থাকি। আপনারা আমার রেসিপি এভাবে ফলো করে তৈরি করে খেয়ে দেখতে পারেন। খুবই মজাদার চিকেন ফ্রাই। রেস্টুরেন্টের স্বাদকেও হার মানিয়ে নেবে আমার এই চিকেন ফ্রাই।
এরপর মাংসগুলিকে ভেজে নিব। হালকা আছে ভেজে নিতে হবে। এভাবে ঢাকনা দিয়ে বারবার উল্টে পাল্টে ভেজে নিতে হবে। ডুবো তেলে ভাজতে হবে, তাহলে খুব ভালো লাগবে খেতে, মুচমুচে হবে। সন্ধ্যার নাস্তায় এবং বাচ্চাদের টিফিনেও এটা দিতে পারেন। সবাই খুবই পছন্দ করবে এবং দারুণ মজা করে খেয়ে নেবে। সস দিয়ে খেলে আরও ভালো লাগবে। এভাবে বারবার উল্টে পাল্টে দিতে হবে এবং ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে, তাহলে মাংসের ভেতরটা পর্যন্ত সিদ্ধ হয়ে যাবে। দেখুন আমার চিকেন ফ্রাই তৈরি হয়ে গিয়েছে। খুবই মজাদার একটি রেসিপি, চিকেন ফ্রাই রেসিপি আপনাদের মাঝে শেয়ার করলাম। কেমন লেগেছে কমেন্টে জানাবেন। সবাইকে চিকেন ফ্রাই খাওয়ার আমন্ত্রণ রইল। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।